ওম। নমস্কার। শ্রী শ্রী রামকৃষ্ণ মঠের আদি কথা। আজকের আমাদের আলোচ্য বিষয় আলমবাজার মঠের প্রথম পর্যায়। মঠ আলমবাজারে স্থানান্তরিত হয়েছিল আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের ফেব্রুয়ারির প্রথম ভাগে। সেই সময় থেকে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের এপ্রিল পর্যন্ত প্রথম পর্যায়। এপ্রিলের শেষে মঠবাসীগণ আমেরিকা থেকে দলপতি নরেন্দ্রনাথের লেখা প্রথম চিঠি পেয়েছিলেন। এই সময় তাদের প্রিয় নরেন্দ্রনাথ সম্বন্ধে মঠবাসীগণ কেউ কিছু জানতেন না, এই ধারণা ভাবনা নিছক কল্পনাপ্রসূত। রামকৃষ্ণের সাতজন শিষ্য, তাদের অন্যতম নরেন্দ্রনাথ মিরাটে এক শেঠজির বাগানে মিলিত হয়েছিলেন। কয়েকদিন পর অর্থাৎ আঠেরোশো একানব্বই জানুয়ারির শেষ ভাগে নরেন্দ্রনাথ অন্যান্য গুরু ভাইদের বলেন, আমার জীবনব্রত স্থির হয়ে গেছে, এখন থেকে আমি একাকী থাকব, তোমরা আমার সঙ্গ ত্যাগ করো। গুরুভাইদের অনুরোধ উপরোধ অগ্রাহ্য করে তিনি বেরিয়ে পড়েন। নিজের গতিবিধি অপরের নিকট অজ্ঞাত রাখবার জন্য তিনি কয়েকবার নাম পরিবর্তন করেন। তবুও পরিক্রমাকালে গুরুভাইদের কারো কারো সঙ্গে তাঁর আকস্মিকভাবে দেখা হয়ে যায়। তিনি নিজেও কদাচিৎ মঠের ঠিকানাতে কোনো কোনো গুরুভাইকে চিঠি লিখেছেন। এ বিষয়ে দৃষ্টান্ত স্বামী সারদানন্দ ছাব্বিশে অক্টোবর আঠারোশো বিরানব্বই তারিখে প্রমদাদাস মিত্রকে লিখছেন, স্বামী নরেন্দ্রনাথের কিছুদিন পূর্বে সংবাদ পাইয়াছি, বোম্বাই হতে পত্র লেখেন, সেখান হতে কোথায় যাত্রা করিবেন, কোথায় যাইবেন তা কিছু লেখেন নাই। আবার দেখা যায় স্বামী শিবানন্দ সতেরোই ফেব্রুয়ারি আঠারোশো তিরানব্বই তারিখে প্রমোদবাবুকে লিখেছেন, শুনিয়াছিলাম নরেন্দ্রনাথ শ্রী শ্রী রামেশ্বর গিয়াছে। স্বামী অদ্ভুতানন্দকে বলতে শোনা গিয়েছিল, সামনে তো মায়ের মুখে জানতে পারি যে লোরেন ভাই ও দেশে গেছে। লোরেন ভাইয়ের খবর শুনবার জন্য আমার মন কেমন করত। স্বামীজি ছিলেন মঠবাসীদের প্রত্যেকের প্রিয়। মঠে তার অনুপস্থিতি সবাই অনুভব করতেন। তার সম্বন্ধে কেউ কোনো খবর জানতে পারলে সে খবর সবার মধ্যে ছড়িয়ে পড়ত। মঠবাসীগণ জানতেন তাঁদের নরেন্দ্র মিছিমিছি উদ্দেশ্যহীনভাবে একাকী পরিভ্রমণ করছেন না। তবে তাদের কেউ কেউ বুঝতে পার বুঝতেন না যে নরেন্দ্র তাঁদের সঙ্গ এড়াবার জন্য এত ব্যগ্র কেন? নরেন্দ্রনাথ বলতেন, গুরু ভাইদের মায়াও মায়া, বরং আরও প্রবল। এ মায়ার প্রাকে পড়লে কার্য সাধনে বহু বিঘ্ন ঘটবে। যদিও তিনি মিরাট ত্যাগ করার আগে উপস্থিত গুরু ভাইদের ও অন্যান্য সময়েও কোনো কোনো ব্যক্তিকে বলেছিলেন বা লিখেছিলেন তাকে একটা ব্রত উদযাপন করতে হবে। তবে সেই জীবন ব্রতটা কি সেটা তাঁরা বুঝতে পারেননি। অবশ্য তাঁর ওপর গুরুভাইদের ছিল গভীর আস্থা। তাঁদের কারো কারো ধারণা হয়েছিল যে নিশ্চিত কোনো একটি মহৎ উদ্দেশ্য সাধন করবার জন্যই নরেন্দ্রনাথ হন্যে হয়ে ঘুরছেন। যাই হোক, স্বামীজি, ব্রহ্মানন্দজি প্রমুখদের অনুপস্থিতিতে মঠ পরিচালনার দায় দায়িত্ব স্বামী রামকৃষ্ণানন্দ গ্রহণ করেছিলেন। তাঁর ব্যবস্থাপনায় পরিচালিত তদানীন্তন মঠ জীবনের একটা বিবরণ পাওয়া যায় প্রত্যক্ষদর্শী হরিপদ চট্টোপাধ্যায় পরবর্তীকালে স্বামী বোধানন্দের লেখা থেকে। তার বর্ণনা, শশী মহারাজ মঠের সমস্ত কার্য একাই করিতেন। রাঁধিবার জন্য একজন ব্রাহ্মণ ছিল, তবুও তিনি অনেক সময় নিজে কোনো কোনো তরকারি রাঁধিতেন। সমস্ত কার্যগুলি ঘড়ির কাঁটা অনুযায়ী ঠিক ঠিকভাবে হইত। ঠাকুরঘর খোলা, প্রাতঃকাল, দ্বীপ্রহর, বৈকাল ও সন্ধ্যায় সেবা প্রভৃতি যথাসময়ে সম্পন্ন করিতেন। ঠাকুরঘর দর্শন করিলে মহাপাষণ্ডেরও মনে ভক্তির উদয় হইত। গ্রীষ্মকালে অত্যন্ত গরমের দিন, বৈকালে ও রাত্রে একখানি বড় তালপাতার পাখা লইয়া ঠাকুরের শয্যার ওপর দুই তিন ঘন্টা অবিশ্রাম বাতাস করতেন। শশী মহারাজের সেবা দেখিলে মনে হইত ঠাকুর যেন সশরীরে সর্বদাই তাহার সমক্ষে বিরাজমান হইয়া তাহার সেবা গ্রহণ করিতেছেন। তিনি এমন উদ্যমশীল, দক্ষ ও স্বাধীন লোক ছিলেন যে কাহারও সাহায্যের আশা বা অপেক্ষা করিতেন না। এমনকি প্রয়োজন হইলে অন্য স্বামীদের সশ্রদ্ধভাবে তামাক সাজিয়া খাওয়াইতেন। তিনি নিজে কিন্তু তামাক সেবন করিতেন না। অবশ্য যুবক ভক্তদের বা নবাগত ব্রহ্মচারীদের তিনি কাজকর্ম শিখিয়ে নিয়ে তাদের কিছু কিছু কাজকর্ম ভাগ করে দিতেন। ব্যবস্থাপক স্বামী রামকৃষ্ণানন্দের নিয়মানুবর্তিতা, কর্তব্যনিষ্ঠা ও কর্মতৎপরতা নবাগত ব্রহ্মচারীদের কাছে ছিল আদর্শ স্বরূপ। প্রবীণদের মধ্যে তাকে সাহায্য করতেন স্বামী শিবানন্দজি, স্বামী সারদানন্দজি, স্বামী নির্মলানন্দজি প্রমুখ। প্রথম দিকে স্বামী সারদানন্দজি বেশ কিছুকাল অসুখে ভুগেছিলেন। সে সময়ে তিনি মঠের জন্য বেশি কায়িক পরিশ্রম করতে পারতেন না। অক্লান্ত পরিশ্রমী স্বামী নির্মলানন্দজি দোতলার পায়খানার জন্য জল তুলতেন।
রান্নাঘরে রুটি সেঁকতেন, কখনো বা বাজার করতেন, আবশ্যক হলে ঘর দোর ঝাড় দিতেন। অন্যান্যরা পুকুরঘাটে গিয়ে বাসন মাজতেন, কাপড় কাচতেন, ঘরদোর বারান্দা উঠান ঝাড় দিতেন। ভারী অর্থাৎ যিনি জল তুলে আনেন, গঙ্গা থেকে ঠাকুর ঘরে ব্যবহারের জন্য ও রান্নার জন্য জল তুলে দিত। সকলেই স্নানের জন্য যেতেন দুই ফারলং দূরে গঙ্গার ঘাটে। নির্জনে গোপনে সাধন ভজন করাই ছিল মঠবাসীগণের রেওয়াজ। জীবদ্দশাতেই ভগবান লাভ করতে হবে এই সংকল্প নিয়ে তাঁরা মঠে বা বিপিনে বা নদীতটে বা তীর্থস্থানে অশন ভূষণে কঠোরতা করে মন প্রাণ ঢেলে তপস্যা করেছিলেন। মঠে সকলেই প্রাতে স্নানের পর ও সন্ধ্যারতির পর তো বটেই, গভীর রাত্রেও জপধ্যান করতেন। অধিকাংশ মঠবাসী কিছুটা সময় দিতেন স্বাধ্যায়ের জন্য। নিকটেই দক্ষিণেশ্বরে তপোবন, তখন ধর্মপিপাসু কিছু সংখ্যক মানুষ ভিন্ন জনসাধারণ সেখানে ভিড় করত না। তাপসদের কেউ কেউ পঞ্চবটী মূলে, কেউ বা বেলতলায় বা অন্য নির্জন স্থানে অনেক রাত পর্যন্ত কাটিয়ে আসতেন। আবার কেউ বা গ্রাম থেকে ভিক্ষা করা সিধা একটি মালসায় ফুটিয়ে দিনান্তে একবার মাত্র আহার করতেন। ওইটুকু সময় ভিন্ন তারা সারাদিনই জপধ্যানেই কাটাতেন। তদানীন্তনকালে মঠবাসীগণ মনে করতেন লেকচার দেওয়া একটা মহা ঘৃণার কাজ। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দের গুড ফ্রাইডের দিন প্রবীণ ভক্ত রামচন্দ্র দত্ত তাঁত থিয়েটারে রামকৃষ্ণ পরমহংস অবতার কিনা বিষয়ে বক্তৃতা দিলে মঠের সন্ন্যাসীগণ খুবই বিরক্ত হন। উপরন্তু রামবাবু ঠাকুর রামকৃষ্ণকে জনসমক্ষে ঈশ্বর অবতার বলে প্রচার করাতে তাঁরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। অবশ্য তাঁদের এসব মতামত অগ্রাহ্য করেই রামচন্দ্র দত্ত আঠারোশো তিরানব্বই থেকে আঠারোশো সাতানব্বইয়ের মধ্যে শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে আঠারোটি বক্তৃতা দিয়েছিলেন। মঠে সদ্গ্রন্থ পাঠ, শাস্ত্রবিচার ইত্যাদির বেশি কদর ছিল। স্বামী রামকৃষ্ণানন্দের অবসর সময় ছিল সামান্যই। সে সময়টুকু তিনি সংস্কৃত গ্রন্থাদি পাঠে নিযুক্ত থাকতেন। গণিতের চর্চা ছিল তাঁর অবসর বিনোদনের একটি উপায়। স্বামী অভেদানন্দ ও স্বামী সারদানন্দের ছিল গ্রন্থপাঠে গভীর অনুরাগ।
প্রথম জনের স্মৃতিকথাতে পাই অদ্বৈত বেদান্তের আলোচনা ও বিচার এবং তাহার আদর্শে জীবন গঠাই গঠন করাই ছিল তখন আমার জীবনের একমাত্র লক্ষ্য। শাঙ্কর ভাষ্য সহ গীতা পাঠ করিতাম এবং গীতার প্রতিটি শ্লোকের যথার্থ অর্থ বা মর্ম যতক্ষণ না বুঝতাম ততক্ষণ ধ্যান করিতাম এবং অর্থ উপলব্ধি করিলে আবার পরবর্তী শ্লোক পাঠ ও ধ্যান করিতাম। একমাত্র আহারের সময়ই বাহিরে আসিতাম, নচেত দিবারাত্র হয় শাস্ত্রাদি পাঠ ও বিচার করিতাম, নয় ধ্যানে ডুবিয়া থাকিতাম। কোথা দিয়া সময় চলিয়া যাইত বুঝিতে পারিতাম না। মাঝে মাঝে গুরুভাতৃগণের সহিত শাস্ত্রাদির বিচার হইত। তিনি কিন্তু সর্বদাই সকলের জীবনের লক্ষ্য থাকিত কিভাবে অলৌকিক আচার্যদেব শ্রীরামকৃষ্ণের উপদেশ ও নির্দেশ মতো জীবন গঠন করিব। শ্রী শ্রী ঠাকুরই ছিলেন আমাদের সকলের ধ্যান ও জ্ঞান। গ্রীষ্মকালে রাত্রে দোতলা ছাদের ওপর মাদুর বিছিয়ে অনেকে শুয়ে বা বসে থাকতেন। তারা ঠাকুরের কথা, শাস্ত্রের কথা আলোচনাদি করিতেন। কখনো কখনো তারা ফুর্তি ও রঙ্গরসে মেতে উঠতেন, কখনো বা দুটো ভজন গাইতেন। এই সমস্তই তথ্যাদি নিম্নলিখিত গ্রন্থ থেকে উদ্ধৃত, যেমন স্বামী শিবানন্দজি মহারাজের অনুধ্যান, সারদানন্দ চরিত, স্বামী বিরজানন্দের খাতা, স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী জগদীশ্বরানন্দ প্রণীত গ্রন্থ এবং আমার জীবন কথা। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎ। রামকৃষ্ণার্পণমস্তু।